হরে কৃষ্ণ। আজ আমি আপনাদের সাথে আলোচনা করব ঠাকুর ঘরে কোন ৫টি জিনিস না রাখলে মা লক্ষ্মী গৃহ ছেড়ে চলে যান এবং সংসারে চরম দারিদ্রতা নেমে আসে। আপনারা ঠাকুর ঘরে অবশ্যই এই ৫টি জিনিস রাখবেন, তাহলে দেখবেন আপনাদের সংসারে কিভাবে আয় উন্নতি বৃদ্ধি হবে, নবগ্রহের কুদশা চলে যাবে, আপনাদের জীবনে যশ প্রশংসা খ্যাতি আসবে, সন্তানের পড়াশোনা ভালো হবে, কর্মযোগ ভালো হবে, বাস্তুদোষ চলে যাবে, সব দিক থেকে উন্নতি করবেন। শুধু তাই নয়, এই ৫টা জিনিস গৃহে থাকলে কঠিন কঠিন রোগও চলে যায়। মাতা লক্ষ্মী আপনার গৃহে সব সময় বাস করবে। শুধু মাতা লক্ষ্মী একা বাস করবেন না, নারায়ণ সহ 33 কোটি দেবদেবীকে নিয়ে আপনার ঘরে বিরাজিত থাকবেন। আপনারা অবশ্যই গৃহে এই ৫টি জিনিসকে রেখে দেবেন। রাধে রাধে বন্ধুরা, আজকের বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। সেটি হলো আমার আপনার সকলের ঠাকুর ঘর। আমাদের প্রত্যেক সনাতনীদের বাড়িতেই ঠাকুর ঘর ও ঠাকুরের সিংহাসন রয়েছে। তবে জীবনে সুখ, সমৃদ্ধি ও শান্তির জন্য সঠিক নিয়মে ঠাকুর ঘর তৈরি করা উচিত। তা না হলে পরিবারের নেতিবাচক শক্তি বৃদ্ধি পায়, পাশাপাশি রুষ্ট হন মাতা লক্ষ্মী ও নারায়ণ। ঠাকুর ঘরে ঠাকুরের মূর্তি বা ছবি রাখার সময় অনেক বাস্তু নিয়ম মেনে চলা উচিত। তার পাশাপাশি কিছু জিনিস অবশ্যই ঠাকুর ঘরে রাখা উচিত, তাহলে মাতা লক্ষ্মী রুষ্ট হয়ে সংসার ত্যাগ করবে। রাধে রাধে। এখন আমি আপনাদের সাথে আলোচনা করব ঠাকুর ঘরে কোন কোন জিনিসগুলো রাখবেন এবং যখন আপনারা ঠাকুর ঘর বানাবেন তখন কোন নিয়ম নীতি মেনে এবং পালন করে আপনারা ঠাকুর ঘর বানাবেন। রাধে রাধে। আমাদের সকলের বাড়িতেই ঠাকুর ঘর ও ঠাকুরের সিংহাসন থাকে। এই ঠাকুর ঘর আমাদের জীবনে ইতিবাচক শক্তিকে নিয়ে আসে। তাই ঠাকুর ঘর বাড়ির যে কোনো স্থানে বানাবেন না। বাস্তুশাস্ত্র অনুযায়ী ঈশান কোণে, অর্থাৎ ঈশান কোণ কোন দিকটাকে বলছি আমরা, উত্তর আর পূর্ব, এই কোণের মাঝখানে যে জায়গাটি তাকে বলছি ঈশান কোণ। আমি আরেকবার বলছি, উত্তর আর পূর্ব কোণের মাঝখানে যে জায়গাটি সেটি হলো ঈশান কোণ। এই কোণে যদি কোনো ব্যক্তি ঠাকুর ঘর বানায় তাহলে সেই ব্যক্তির জীবনে সব দিক থেকে উন্নতি হবে। মাতা লক্ষ্মী তার গৃহে বিরাজিত থাকবে, সুখ শান্তি থাকবে, বাস্তুদোষ কেটে যাবে।
সমস্ত দিক থেকে উন্নতি করবে, গৃহের কোনো অশান্তি থাকবে না। শাস্ত্র সিদ্ধান্ত আমাদের সেই ব্যাখ্যায় দিচ্ছে। যদি ঈশান কোণে জায়গা না থাকে তাহলে আপনারা উত্তর দিকেও বানাতে পারেন এবং পূর্ব দিকেও বানাতে পারেন। এবং ঈশান কোণে সবসময় একটি তুলসী মাতাকে অর্থাৎ তুলসী গাছকে রাখবেন, তাহলে আপনাদের সংসারে অপার উন্নতি হবে। এটা শাস্ত্র সিদ্ধান্ত ব্যাখ্যা দিচ্ছে। এবার আপনারা বলবেন ঈশান কোণেই কেন ঠাকুর ঘর বানাতে হয়? কারণ ঈশান কোণ হলো ভগবানের মাথা, অর্থাৎ আপনার বাড়ির যে বাস্তু, সেই বাস্তুর মধ্যে তো ভগবান বিরাজিত আছে। তো এই ঈশান কোণটা হলো ভগবানের মাথা। এবার মাথার উপরে যদি কেউ পায়খানা বাথরুম বানায় না, তাহলে সেই বাড়িতে খুব অকল্যাণ হয়। শাস্ত্র সিদ্ধান্ত সেটা ব্যাখ্যা দিচ্ছে। যে বাড়িতে ঈশান কোণে পায়খানা বাথরুম থাকে সে বাড়িতে যে কোনো না কোনো মানুষের অকাল মৃত্যু হয়। সেজন্য ঈশান কোণে কখনোই আপনারা ভুলে পায়খানা বাথরুম বানাবেন না। ঈশান কোণে ঠাকুর ঘর বানান, ঈশান কোণে আপনারা তুলসী গাছ লাগান, ঈশান কোণে সুগন্ধি ফুল লাগান, দেখুন আপনার গৃহে খুব উন্নতি হবে। এবং এই ঈশান কোণে বসে যদি কোনো ছেলে মেয়ে পড়াশোনা করে না, এই ঠাকুর ঘরের মধ্যে বসে, তাহলে সেই ছেলেমেয়ের পড়াশোনাও খুব ভালো হয়। শাস্ত্র সিদ্ধান্ত আমাদের সেই ব্যাখ্যায় দিচ্ছে। আগেকার ঋষি মনীষীরা এবং যারা গুরুকুলে পড়াশোনা করতেন তারা ঈশান কোণের ঘরে বসেই এভাবে পড়াশোনা করতেন, তাতে তাদের পড়াশোনা অর্থাৎ শাস্ত্র সিদ্ধান্ত আমাদের এই ব্যাখ্যায় দিচ্ছে। ঈশান কোণ হচ্ছে এমন একটি কোণ, দৈবিক কোণ, যে কোণে আমাদের সব দিক থেকে সার্বিক উন্নতি হয়। রাধে আপনারা ঠাকুর ঘর সবসময় আলাদা জায়গায় করবেন। অনেক সময় আমরা মানুষের অনেকের বাড়িতে অনেক ঘর রয়েছে, তবুও দেখি যে ঘরে তারা ঘুমায় বেডরুমের মধ্যে, সেই শোবার ঘরের মধ্যে ঠাকুর রেখে দেয় এবং পুজো করে। যাদের ঠাকুর ঘর আলাদা আছে বা জায়গা আছে তারা শোবার ঘরে একদম ঠাকুর রাখবেন না, পূজা করবেন না। কিন্তু যাদের জায়গা নেই, একেবারেই জায়গার অভাব, একটাই ঘর, অনেক কষ্ট করে থাকেন, তারা একটা ছোট সিংহাসন বা কোনো একটা সেলফের মধ্যে ভগবানকে রেখে পূজা করুন, সেখানে পর্দা দিয়ে দিন এবং ভগবানের কাছে ক্ষমা চাইবেন, ভগবান আমার তো কোনো ঘর নেই, তাই তো তোমাকে আলাদা করে রাখতে পারছি না, প্রভু আমাকে এমন কৃপা করো যার জন্য আমি তোমার জন্য একটা সুন্দর ঘর বানাতে পারি। দেখবেন ভগবান আপনাকে এমন কৃপা করবে, আপনার সুন্দর বাড়ি ঘর হয়ে যাবে। সেই জন্য যাদের ঘর আছে তারা আলাদা জায়গায় ভগবানকে রেখে দেবেন, আর যাদের ঘর নেই তারা ওভাবেই ক্ষমা চেয়ে রেখে দিন। দেখুন আপনাদের সংসারের অপার মঙ্গল হবে।
রাধে রাধে। এখন আমি আপনাদের সাথে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো ঠাকুর ঘরে কোন ৫টি জিনিস অবশ্যই রাখবেন। এই ৫টি জিনিস যদি আপনারা ঘরে রাখেন, দেখবেন আপনাদের সংসারে কিভাবে কল্যাণ হবে, কিভাবে হু হু করে অর্থ আসবে, বাস্তুদোষ কেটে যাবে, নবগ্রহের কুদশা কেটে যাবে, কঠিন রোগ কেটে যাবে, ছেলেমেয়ের পড়াশোনা ভালো হবে, কর্মযোগ ভালো হবে, সংসারের যশ প্রশংসা খ্যাতি আসবে। আপনারা অবশ্যই গৃহে এই ৫টি জিনিস রেখে দেবেন। আসুন জেনে নিন কোন সেই ৫টি জিনিস। রাধে রাধে। প্রথম যে জিনিসটি আপনারা আপনাদের গৃহে রাখবেন সেটি হলো শঙ্খ। হ্যাঁ বন্ধুরা, শঙ্খ, যে শঙ্খ আমরা গৃহে বাজাই, শঙ্খ যে বাড়িতে বাজানো হয়, আমাদের শাস্ত্রে, সনাতন শাস্ত্রে, শ্রীমদ্ ভাগবত গীতায়, শ্রী শ্রী চৈতন্য চরিতামৃতে, নারদ পুরাণে, ব্রহ্মবৈবর্ত পুরাণে সমস্ত জায়গায় সুন্দরভাবে উল্লেখ করা আছে, যে গৃহে শঙ্খ বাজানো হয় এবং যে গৃহে শঙ্খ থাকে সে গৃহে কখনো কোনোদিন অশুভ শক্তি, নেগেটিভ শক্তি থাকতে পারে না। সেই গৃহ থেকে নেগেটিভ শক্তি সবসময় চলে যায়। শঙ্খের ধ্বনির সাথে সাথে অশুভ শক্তি বেরিয়ে চলে যায়। তাই দেখবেন আমাদের যে কোনো শুভ কাজ হলে, বিবাহ আদি, অন্নপ্রাশন, যে কোনো শুভ কাজ হলেই, পুজো অর্চনা সমস্ত কাজে আমরা শঙ্খ বাজাই। কারণ শঙ্খ কী করে, আমাদের গৃহ থেকে, আমাদের জীবন থেকে সমস্ত অশুভ জিনিসকে কাটিয়ে দিয়ে শুভ বার্তা আনে। এমনকি আগেকার যুগে যখন যুদ্ধ হতো, যুদ্ধের আগেও কিন্তু শঙ্খের ধ্বনি দিয়ে যুদ্ধ করা হতো, কারণ সেখানে যেন সত্যের জয় হয়, সেই জন্যই কিন্তু শঙ্খর ধ্বনি বাজানো হতো। তাই আপনারা গৃহে অবশ্যই বাজানো শঙ্খ রাখবেন এবং এই শঙ্খ যখন রাখবেন না, তখন কিন্তু আপনারা মাটির উপরে রেখে দেবেন না। এই যে শঙ্খ দানি হয়, সেই শঙ্খ দানির উপরে রেখে দেবেন। যদি শঙ্খদানি না থাকে তাহলে একটা সুন্দর স্বচ্ছ কাপড়ের উপরেও আপনারা রেখে দিতে পারেন। আর শঙ্খ বাজানোর পর শঙ্খটাকে অবশ্যই জল দিয়ে একটু ধুয়ে নেবেন এবং শঙ্খের মধ্যে অল্প একটু জল দিয়ে রেখে দেবেন। শঙ্খকে খালি শঙ্খ রাখতে নেই, জল দিয়ে রেখে দিতে হয়। খালি শঙ্খ রাখলে সেখানে না নেগেটিভ শক্তি প্রবেশ করে যায়। সেই জন্য আমাদের শাস্ত্র বলছে শঙ্খ যখনই রাখবেন শঙ্খের মধ্যে অল্প একটু জল দিয়ে রেখে দেবেন এবং শঙ্খদেবকে প্রণাম করে রাখবেন, তাহলে আপনার গৃহের কল্যাণ হবে। প্রত্যেকটা আপনার পূজার যত সামগ্রী আছে সমস্ত কিছুর মধ্যে দেবদেবী বিরাজিত, তাই তাদেরকে প্রণাম করে রাখবেন, দেখবেন কিভাবে আপনার গৃহের কল্যাণ হয়। রাধে রাধে। দ্বিতীয় যে জিনিসটি আপনার ঠাকুর ঘরে অবশ্যই রাখবেন সেটি হলো ঘন্টা। ঘন্টা প্রত্যেক সনাতনীর ঠাকুর ঘরে রাখা উচিত। ছোট ছোট ঘন্টা, পিতলের ঘন্টা কিনতে পাওয়া যায়, সেই ঘন্টা কিনে এনে রেখে দেবেন।
ঘন্টা যে গৃহে বাজে সেই গৃহে অশুভ শক্তি চলে যায়। ঘন্টা দেখবেন মন্দিরের সর্বত্র ঘন্টা রাখা থাকে, ঘন্টা বাজার সাথে সাথেই অশুভ শক্তি চলে যায়, শুভ শক্তি আসে। সেই গৃহে মাতা লক্ষ্মী, নারায়ণ সহ 33 কোটি দেবদেবী বিরাজিত থাকে। অর্থের তো অভাব হয় না, সুখ শান্তি থাকে, কর্মযোগ আসে, নবগ্রহের কুদশা চলে যায়। অবশ্যই গৃহে আপনারা একটি ঘন্টা রাখবেন এবং পূজার সময় অবশ্যই ঘন্টা বাজিয়ে বাঁহাতে ঘন্টা নিয়ে ভগবানকে প্রদীপ দেখিয়ে আরতি করুন। দেখুন আপনাদের জীবনে কতটা মঙ্গল হয়। আপনারা আর ঘন্টাকে কখনো মাটির উপরে রাখবেন না, সেটিকেও একটি ন্যাকড়ার উপরে বা সুন্দর জায়গায়, পরিষ্কার পবিত্র জায়গায় রেখে দেবেন গঙ্গা জল দিয়ে। আর ঘন্টা নিয়ে যখন আপনারা আরতি করবেন, পূজা শুরু করবেন, ঘন্টাতে অবশ্যই একটু গঙ্গা জল দিয়ে বা শুদ্ধ জল দিয়ে ঘন্টাকে প্রণাম করে তারপরে আরতি করবেন। ঘন্টাটা নিলেন, একটু জল দিলেন না, কিছু না, এভাবে করবেন না, তাহলে কিন্তু কোনো মঙ্গল হবে না। আমাদের শাস্ত্র বলছে ঘন্টাকে গঙ্গা জল দিয়ে শুদ্ধ করে তাকে প্রণাম করে তারপরে পুজো করতে হয়, তাহলে ভগবান খুব খুশি হন। রাধে রাধে। তৃতীয় যে জিনিসটি আপনার ঠাকুর ঘরে অবশ্যই রাখবেন সেটি হলো পিতলের প্রদীপ। পিতলের প্রদীপ এবং পিতলের এই যে গাছা, একদম রাখবেন, এটি খুব মঙ্গল। যে গৃহে পিতলের প্রদীপ জ্বালানো হয় সেই গৃহকে বলা হয় মঙ্গলময় গৃহ। আজকাল বাড়িতে, অনেক বাড়িতে দেখতে পাই স্টিলের যে সমস্ত প্রদীপ বেরিয়েছে, সেই সমস্ত স্টিলের প্রদীপ, স্টিলের বাসনপত্র ভগবানের পুজোর কাজে ব্যবহার করে। আমি আপনাদের কাছে অনুরোধ করব, ভগবানের কাজে সবসময় আপনারা পিতল কাঁসার জিনিস ব্যবহার করুন, তাতে কি হবে, আপনার সংসারের মঙ্গল হবে। এখন আধুনিক যুগে স্টিল বেরিয়েছে ঠিকই, কিন্তু স্টিল ব্যবহার করবেন না, আপনারা কাঁসা পিতল ব্যবহার করবেন, স্টিলের প্রদীপ একদম জ্বালাবেন না। একবার কিনে দেখুন, সংসারে খুব অপার মঙ্গল হবে। ভগবানের জিনিসপত্র সবসময় পিতল, কাঁসায়, তামা এগুলো ব্যবহার করতে হয়। তো আপনারা পিতলের প্রদীপ ব্যবহার করবেন, প্রদীপ জ্বালবেন। প্রদীপ তো আমরা সকলেই জ্বালি, তো প্রদীপ কী করে, এই মঙ্গলদ্বীপ কী করে, আমাদের যে ভগবানকে যখন আমরা আলোকিত দেখাচ্ছি এই মঙ্গলদ্বীপ, তখন আমাদের জীবনেও আলো আসছে, আমাদের জীবনের অন্ধকারকে দূর করে দিচ্ছে, অশুভ শক্তিকে দূর করে দিচ্ছে, শুভ শক্তির সঞ্চার হচ্ছে, মাতা লক্ষ্মী খুশি হচ্ছেন। খুশি হয়ে তিনি নারায়ণ সহ 33 কোটি দেবদেবীকে আপনার গৃহে নিয়ে আসছেন। আপনার গৃহে সুখ শান্তি থাকবে, স্বস্তি থাকবে, আনন্দ থাকবে। তাই অবশ্যই আপনারা গৃহে পিতলের প্রদীপ জ্বালবেন এবং প্রদীপটিকে একটা গাছার উপরে অবশ্যই রেখে দেবেন।
রাধে রাধে। আপনার ঠাকুর ঘরে অবশ্যই একটা কৌটোর মধ্যে কিছুটা ধান রেখে দেবেন, একটা সুপারি রেখে দেবেন, একটা 1 টাকার কয়েন রেখে দেবেন। যদি ধান না থাকে তাহলে আতপ চালও রেখে দেবেন একটা কৌটোর মধ্যে, বা একটা আপনার লাল চেলি কাপড়ের মধ্যে বেঁধে আপনার ঠাকুরের সিংহাসনের পাশে সুন্দরভাবে প্রণাম করে রেখে দেবেন। দেখবেন আপনার গৃহে হু হু করে মাতা লক্ষ্মী আসবে, নারায়ণ আসবে। আপনার গৃহে অর্থের কোনো দিন তো অভাব হবে না, কখনো অকাল মৃত্যু হবে না, সমস্ত দিক থেকে আপনারা অপার উন্নতি করবেন। অবশ্যই গৃহে এই ৫টি জিনিস আপনারা রেখে দিন।
রাধে রাধে। যদি আমাদের এই ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক করুন, কমেন্টস করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে যখনই প্রথমে আপনারা ভিডিও ছাড়ব আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে।